যারাকে বাসায় রেখেই বাইরে যেতে হয় বীরের, জরুরি ডাক পড়ে তাই। তাই এখন রাত করে বাড়িতে ফিরে সোজা চলে যেতে নেয় জারার ঘরের দিকে। সিঁড়ি দিয়ে ওঠার সময় মৌ কিছু বলতে নেয়, পাত্তা দিল না বীর। সকালে জারার করা সেই বাড়াবাড়িটা এখন তার মাথায় চেপে আছে। মৌ মনটা খারাপ করে বলে, এখনো বিয়ে হতে পারলো না, ভাই তো পুরো বউ পাগল হয়ে আছে। ওদিকে আপু বিয়ের পরের দিন আমাকে ভুলেই গেছে। ধুর, আমি যে একটু বক্সিং করি। যারা আয়নার সামনে দাঁড়িয়ে মেকআপ করছিল। এই রাতেও যেন মেয়েটার মেকআপ করা লাগবেই। ঘুম থেকে উঠে মেকআপ, ঘুমানোর সময় মেকআপ, গোসলের পরে মেকআপ, সাজগোজ যেন তার একটা দুনিয়া। চুলগুলো সুন্দর করে আঁচড়িয়ে ঠোঁটে লিপস্টিক দিয়ে চোখটা আইশ্যাডো দিয়ে সাজালো। বীর এসে দরজার কাছে দাঁড়িয়ে দেখলো আবারও সেই শপিং মলের মতো করে মুখটা পাউট করে আছে যারা। কোমরে হাতটা রেখে কোমরটা বেঁকিয়ে নিজেকে দেখছে। মুখটা হাসি হাসি করে বলে, হাই মে কিতনি সুন্দর হো। ওটা ন্যাচারাল সুন্দরী না, ওটা মেকআপ নিয়ে পেতনি সুন্দরী। বলেই ঘরের ভিতরে ঢুকলো বীর। যারা ক্রোধ চোখে তাকালো। এটাকে পাত্তা দেওয়ার পোলা তো বীর না। উল্টো যারাকে টান মেরে নিজের কাছে এনে পাশে টেবিলে থাকা টিস্যু পেপার নিয়ে ঠোঁটটা জোরে জোরে ঘষতে থাকে। লিপস্টিক মুছে গেলেও ঠোঁট হালকা গোলাপি হয়েছে। বীর বিরক্তির সাথে বলে ওঠে, এইসব বালসাল মেখে ঠোঁটের বারোটা কেন বাজাও? এই ঠোঁটের ভবিষ্যৎ মালিক তো আমি। আমি আপনাকে এই ঠোঁটের মালিক বানাবো না। আচ্ছা, তো কাকে বানাবে? যাকেই বানাই, আমার ইচ্ছা। ও, আমাকে কি ইচ্ছা পূরণের সার্ভিস সেন্টার পেয়েছিস তোরা? যখন যে পারে তার ইচ্ছা পূরণ করতে আমার কাছে আসে। তোর একটা ইচ্ছাও পূরণ করব না। কেন? কারণ তোর ইচ্ছা পূরণ করতে হলে এই পুরো ঘটনা জুড়ে বলতে হবে। আমি পূরণ করব আমার নটাঙ্কির ইচ্ছা। যারা রেগে গেল, চোখ দুটো বড় বড় করে বলে, আমি নটাঙ্কি? থাকবো না আমি আপনার কাছে। পূরণ করতে হবে না আমার ইচ্ছাগুলোকে। সুযোগ পেলেই এখান থেকে চলে যাব আর অন্য কোনো রাজপুত্রের বউ হয়ে যাব। বীর যারা থুতনিতে জোরে হাতটা চেপে ধরল। ব্যথা পাচ্ছে যারা। বীরকে ছাড়াতে চায় সে, পারছে না। বীর রাগমিশ্রিত কণ্ঠে বলে, তোর খুব মুখ ফুটেছে তাই না? এতটাই মুখ ফুটেছে যে আমার থেকে পালানোর কথা এই জবানে আসে। তোর এই জবান যদি আমি বন্ধ করে দেই ভালো লাগবে তো? যারা বীরের হাতটা ধরে ছাড়ানোর চেষ্টায় আছে। বীর আবারও বলে, নিজে থেকে আমার মনে রাজত্ব করতে এসেছিলি তুই। পালানোর ব্যর্থ চেষ্টা করলেও ফলাফল খারাপ হবে বলে দিলাম। কারণ মনের রাজত্বের স্থান পেয়ে গেছিস, তাই এই স্থানের মাঝেই নিজেকে সীমাবদ্ধ রাখবি।
জারার মুখটা ছেড়ে দিয়ে যারা চুলগুলো ছুঁতে লাগলো। যারা চুপ হয়ে গেল। বীর এবার একটু শান্ত হলেই যারা বলে ওঠে, মেরে ফেলতে চান আমাকে? বীরের হাতটা থেমে গেল। জারার মুখের দিকে তাকালো। যারা সাহসের সাথেই বলে, আমাকেও কি ওই লোকটার মতো খুন করে গুম করতে চান? বীর এবার সপাটে থাপ্পড় মেরে দিল জারার গালে। যারা উল্টো হয়ে পড়ে গেল বিছানার পাশের ছোট্ট টেবিলের কাছে। যারা চুলের মুঠি ধরে নিজের দিকে ঘুরিয়ে বীর বলে, কি ভেবেছিস তুই আমাকে? তোর চাল আমি বুঝি না? আমি সব বুঝি এবং সব জানি। শুধু মনে রাখ, এই বীরের শত্রু কোনোদিন তো আর তার উদ্দেশ্য হাসিল করতে পারে না। সেক্ষেত্রে তুই তো। বাকি কথা বলল না বীর। যারা অবাক চাহনিতে আছে। বীর হালকা হেসে ঝাটকা মেরে ছেড়ে দিল জারার চুল। চলে যেতে নিল জারার ঘর থেকে। দরজার কাছে এসেই পা থামিয়ে বলে, তোমার বাবা মায়ের মৃত্যুর জন্য তোমার আপন মানুষ দায়ী, আমি না। আর তার প্রমাণ আমি এনে দিব। শুধু শুধু মিথ্যা অপবাদে প্রতিশোধ নিতে এভাবে আমাদের ভালোবাসাকে নষ্ট করার দরকার নেই। বীর চলে যেতেই যারা হতাশার চাহনি দিল। বীর তাহলে জেনে গেছে এতদিন যারা তার সাথে অভিনয় করেছিল। বীর যাওয়ার পর যারা ওর ফোনটা হাতে নেয়, যেখানে দেখল সোনালির কল, যেটা দেখেও কোনো প্রতিক্রিয়া জানালো না যারা। ভাবছে বীর তাকে প্রমাণ দেখাবে। তবে কি এবার বাবা মায়ের মৃত্যুর তদন্ত চলছে? যারা এবার মুখটা হাসি হাসি করেই বলে, তাহলে আমার প্ল্যান কাজে দিয়েছে। আমি এবার বের করতে পারবো এই খুনিকে। বীর যদি তাকে শাস্তি দেয় তাহলে তো খেলা আরও জমে যাবে। বলেই হেসে দিল যারা। ভাবতে থাকে এই অভিনয়ের শুরুর দিনের কথা। নিজের বাবা মায়ের মৃত্যুর দায়ী হিসেবে কে আছে এটা যারা জেনেই যায়, যার সাথে জড়িয়ে আছে বীরের সম্পর্ক। তাই তো সোনালির কাছে থাকাকালীন বীরের সমস্ত বিষয়ে খোঁজ নেয়। এক পর্যায়ে যখন জানতে পারে বীর কানাডা আছে, তখন যারা সোনালির দামি স্বর্ণের হার চুরি করে বিক্রি করে সেই টাকা নিয়ে পালিয়ে চলে যায় কানাডা। শুরু করে ফ্রেন্ডদের সাথে ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলা, যেখানে একটা ডেয়ার থাকে প্রপোজ করতে হবে অচেনা কাউকে। যারা ইচ্ছে করেই বন্ধুদের নিয়ে ওই প্লেসে যায়, কারণ সে জানতো ওখানে বীর আসবে। যারা এদিক ওদিক তাকিয়ে বীরকে দেখে। সবার দেওয়া ডেয়ার অনুসারে সে বীরকে টার্গেট করে চলে গেল প্রপোজ করতে। বীরের কাছে এসে গোলাপ ফুল দিয়ে হাঁটু গেড়ে বসে যারা বলে, you know what, you are so handsome, but I like your killer attitude, not your handsome looks. That's why I want to say I love you mister handsome.
বীর তখন ওর চোখের সানগ্লাস খুলে দেখতে থাকে জারাকে। মিটিং করতে এসেছিল এখানে সে। এতগুলো ক্লায়েন্টের সামনে এভাবে প্রপোজ পাওয়ায় একটু অবাক। সাথে আশেপাশের সবাই হা হয়ে আছে, বিশেষ করে বীরের অ্যাসিস্ট্যান্ট অবাকের সাথে মনে মনে বলে, দেখতে তো সুন্দরী, বয়সের সাথে পিনিক বেড়েছে নাকি যে মরার জন্য লাফাচ্ছে? প্রপোজ করতে এই যমকেই খুঁজতে হলো? জারার বন্ধু মহলের একজন বীরকে দেখে চিনতে পারে। বীর মাফিয়া, সাথে নিজস্ব ব্যবসা আছে। সেই ব্যবসার মাধ্যমে তাকে সবাই খুব ভালো করেই চেনে। দ্রুত দৌড়ে এসে বলে, দোস্ত, তুই ভুল মানুষের সামনে ডেয়ার পূরণ করেছিস, তাড়াতাড়ি চল এখান থেকে। বলেই জারার হাত ধরে টেনে নিয়ে যায়। যারা যেতে যেতে পিছনে ঘুরে বীরের দিকে হাতটা দিয়ে লাফিং কিস দেখিয়ে দিল। তারপর চোখ টিপ দিয়ে ইশারা করলো তার পাশের বান্ধবীর মাথায় সমস্যা আছে। ওখান থেকেই শুরু হয় ওদের প্রণয়ের সম্পর্ক। একসময় বন্ধুত্ব, তারপর প্রেম। এরপর যারা ইচ্ছে করেই পালিয়ে আসে বীরের থেকে, কারণ তার চাল তো এটাই, বীর তার পিছে পাগলের মতো ছুটতে থাকবে, তবেই না আস্থা পাবে সে। তার বাবা মায়ের মৃত্যুর জন্য যে দায়ী তাকে শাস্তি দিবে বীরের মাধ্যমে। তারেকের সাথে কথা বলে রাজ। মায়ার আজকের খুন করার ঘটনাটা বলে দিল রাজকে। সব শুনে রাজ মৃদু হেসে বলে, ভাবছি বউকে মাফিয়া বানাবো, আমার ডান হাত হবে আমার বউ। তারেক নিজেও মৃদু হাসল। তারপর বিদায় জানিয়ে চলে গেল রাজ। মিটিং ঘর থেকে বের হয়ে আসে, নিজের ঘরের দিকে যেতে নেয়। পথিমধ্যে দেখা হয় মাহমুদ সর্দারের সাথে। তিনি প্রেশারের ওষুধ খেতে এসেছিলেন। ঘরে পানি ছিল না, তাই ঔষধের বক্স নিয়েই বাইরে আসেন। রাজ এসে বক্স খুলে প্রেসক্রিপশন মিলিয়ে ঔষধ দিয়ে দেয়। মাহমুদ সর্দার পানি দিয়ে ঔষধ গিলে খায়। রাজ এটা দেখেই চলে যেতে নেয়। কিছু একটা ভেবে পা থামিয়ে বলে, শোনো বাবা, এই যে আমি দরজাটা লাগিয়ে দিব, যতক্ষণ না আমি বের হব আমার ঘুমে ডিস্টার্ব করতে আসবে না। সে আমার বিরোধী দল এসে বাড়িতে বোমা ফাটাক না কেন, মনে রাখবে ছেলে এখন বিবাহিত, যথেষ্ট পরিমাণের ঘুমের প্রয়োজন তোমার ছেলের। আশা করি বিষয়টি বুঝেছ। তোমার কারণেই বাড়িতে একদিন বোমা ফাটবে, অসভ্য ছেলে। ওই বোম আমার বউয়ের থেকেই ফাটবে, যাতে বেশি জোরে বোম না ফাটে তারই চেষ্টা করছি। রাজ বড় বড় পা ফেলে ঘরের দরজা লাগিয়ে দিল। মাহমুদ সর্দার দীর্ঘশ্বাস ছেড়ে বলেন, দিন দিন ছেলেটার মুখে লাগামহীন কথা পারমাণবিক বোমার থেকেও দ্রুত গতিতে কাজ করছে। ঘরে এসে দেখলেন মালিনী বসে বসে কিছু ভাবছে। মাহমুদ সর্দার খুব ভালো করেই বুঝলেন কি ভাবছে মালিনী, তাই তার পাশে বসে বলেন, আমাদের ছেলেটা ফিরবে কিনা জানি না, কিন্তু তোমার এই কষ্টটা কমানোর একটু চেষ্টা করো।
এখনও তো তোমার দুই মেয়ে আছে, একটা সন্তান হারালেও তোমার কোলজুড়ে কিন্তু একসাথে দুজনকে এনে দিয়েছি। তুমি চাইলে সন্তান হারানোর কষ্ট আবারও কমিয়ে দিতে পারি। মালিনী ভ্রুকুটি করে মাহমুদ সর্দারের দিকে ফিরে বলে, তোমার ছেলেটা আসলে তোমার মতোই। তুমি গিরগিটি, তাই শুধু ঘরের মধ্যে লাগামহীন কথা বলো। তোমার ছেলে একরূপী, তাই ঘরের বাইরেও লাগামহীন কথা বলে বেড়ায়। মাহমুদ সর্দার কপালে হাত দিয়ে বসে থাকলেন। ঘরে বাইরে যেখানেই যান সেখানেই দু চারটে শুনতে থাকেন। রাজ ঘরে এসে মায়াকে দেখতে পেল না। ব্যালকনির দিকে একটু উকি দিয়ে বলে, বউ কি আমার বাসরের ভয়তে পলাপলি খেলছে? ব্যালকনি থেকে কথাটা শুনে বিরক্ত মায়া। রাজ আবারও বলে, দেখো বউ, অনেক রাত হয়েছে, সকালে উঠে কাজে যেতে হবে। ছুটির আগের দিন রাতে এভাবে পলাপলি খেলবে? এখন আসো একটু বাসর করি। মায়া উত্তর দেয় না। রাজ এসে মায়াকে পিছন থেকে জড়িয়ে ধরে। মায়া আকাশের দিকে তাকিয়েই বলে, আমাকে ছেড়ে দিন মন্ত্রীমশাই। রাজ মায়ার গলার কাছে ছোট করে চুমু দিয়ে বলে, হুম হুম, কখনোই ছাড়ব না। এভাবে উন্মাদের মতো আচরণ আপনার সাথে যায় না, বউয়ের সাথে সব যায়। মায়ার চোখ দিয়ে পানি পড়ছে। রাজ বুঝতে পারল, তাই মায়াকে নিজের দিকে ফিরিয়ে সোজা নিজের বক্ষে আটকে রাখল। মায়ার চোখের পানিতে রাজের বুকটা ভিজে গেল। রাজ ঠোঁট প্রসারিত করল। শুধু মায়া ছাড়াতে চাইছে নিজেকে, কিন্তু ওই যে রাজ তো তাকে ছাড়তে দিবে না। স্বামীর অধিকার আছে যে এখানে। রাজ আরেকটু শক্ত করে আলগে নিয়ে বলে, এবার একটু মন ভরে কান্না করো মায়াবতী, তোমার এই কান্না ওই চাঁদটাও দেখতে পারবে না। চাঁদ আমার কান্না দেখলে ক্ষতি কি? আমার বউয়ের কান্না দেখার অধিকার যখন আমি রাখি না, সেই কান্না দেখার অধিকার ওই চাঁদকেও দেইনি। তুমি কান্না করবে তো আমার বক্ষে মুখ ডুবিয়ে কান্না করবে, অন্তত তোমার অশ্রুর পানি সব আমার বক্ষে এসে স্পর্শ করবে। মায়া কান্না থামিয়ে দিল। মায়ের কথা খুব মনে পড়ছে তার। কতগুলো বছর মা ছাড়া কাটিয়েছে সে। মায়া এবার স্বাভাবিক হয়ে নিজেকে ছাড়িয়ে দিল, বলে, আমি ঠিক আছি মন্ত্রীমশাই। ঠিক না থাকলেও নিজেকে ঠিক রাখতে জানে আমার মায়াবতী। আপনি জানেন? আমার বউ তুমি, তোমার ব্যাপারে এটুকু জানবো না? আপনার বউকে নিয়ে আপনার মনে অনেক ভালোবাসা, তাই না? অবশ্যই, আমি আমার বউকে অনেক ভালোবাসি। একদম মিথ্যা বলবেন না, আপনি ভালোবাসতেই জানেন না। যদি জানতেন তবে এভাবে ভালোবাসাকে কবর দিতেন না।
আমি ভালোবাসাকে কবে কবর দিলাম? ভ্রুকুসকে বলে রাজ। মায়া কথাটা এড়াতে বলে, কিছু না, ঘুম পেয়েছে আমার। বলেই মায়া ভিতরে যেতে নেয়। রাজ মায়ার হাত আটকে নিজের দিকে আনে। মায়া বিরক্তির সাথে বলে, কি হলোটা কি? ওই চাঁদ তোমার চোখের পানি দেখেছে, যেটা আমি দেখিনি। তো আমার হিংসে হচ্ছে, তাই এখন এই চাঁদের সামনে আমি আমার চুম্বন বিলাস করে দেখিয়ে দিব। কি? হুম। বলেই রাজ মায়াকে নিজের আরও কাছে এনে ওষ্ঠে ওষ্ঠ মিলিয়ে দিল। চাঁদের সামনেই মায়ার ঠোঁট ছুঁয়ে দিল নিজের ঠোঁট দিয়ে। মায়া চোখ বন্ধ করে আছে, রাজ চোখটা মেলেই আছে। চোখটা চাঁদের দিকে রেখে চোখ টিপ দিল, যেন ওই চাঁদকে সে হারিয়ে দিল। মায়ার কান্না মায়া কাউকেই দেখায় না, কারণ কান্না তো দুর্বলতা। সেই কান্না যখন চাঁদ দেখেছে, তার মানে রাজের থেকেও মায়ার কাছে মূল্যবান ওই চাঁদ। তাই এখন হিংসে করে চাঁদের সামনে চুম্বন বিলাস করে নিল। মায়াকে ছেড়ে রাজ বলে, শোনো মায়াবতী, জীবনে বাথরুম বিলাস করব, চুম্বন বিলাস করব, অনেক বিলাস করব, কিন্তু এই চন্দ্রবিলাস করব না। কেন? কারণ এই শালা চাঁদটাও কিনা তোমার চোখের পানি দেখে নিল। আপনি কি পাগল মন্ত্রী মশাই? শুধুমাত্র বউয়ের জন্য পাগল, বাকিদের জন্য ঠিকই আছি। বলেই মায়াকে নিজের কোলে করে নিয়ে গেল ঘরে। মায়াকে বিছানায় শুইয়ে দিয়েই বলে, আজকে নাইট ড্রেস পরনি কেন? আপনার বদনজর থেকে বাঁচতে। সে তুমি বোরকা পরে থাকলেও স্বামীর হাত থেকে বাঁচতে পারবে না। স্বামীর এই বদনজর তোমার ওপরই পার্মানেন্ট লেগে গেছে। বলেই রাজ মায়াকে নিজের বুকের মাঝেতে রেখে শুয়ে থাকে। পাতলা কম্বল দিয়ে নিজেদের ঢেকে রাখল। মায়ার চোখের দিকে তাকিয়ে বলে, এভাবেই ঘুমিয়ে পড়ো, শীত করবে না। মায়া মাথাটা উঁচু করে চাইল রাজের মুখের দিকে। রাজ মৃদু হেসে বলে, চুম্বন বিলাসের সময় বউয়ের জ্বরের মাত্রাটা উপলব্ধি করেছি, তাই তো আজকেও পারফেক্ট বাসর ব্যতীত পার করছি। মায়া সরে যেতে নেয়। রাজ মায়ার গলার কাছে হাতটা শক্ত করে রেখে বলে, হুস, দুষ্টুমি করবে না মায়াবতী। করলে কি হবে শুনি? মায়ার কণ্ঠে সর্দি লাগার মতো আভাস। যে গরম পড়েছে, আবার বৃষ্টি, মাঝে মাঝে তো শীত, এতে করে সর্দি লেগেছে মেয়েটার। রাজ মায়ার নাকের গোড়ায় ঠোঁট ছুঁয়ে বলে, কি আর হবে, তোমার বরের ছোট ছোট রোমান্সে বাধা পড়বে। রোমান্স আবার ছোট বড় আছে নাকি? আছে তো, এই যে এখন যেই ভালোবাসা দিচ্ছি, এগুলো ছোট ছোট রোমান্স। আর বড় রোমান্স কোনটা? যেই রোমান্সের ফল হিসেবে আমি বাবা হব আর তুমি মা হবে, ওটাই বড় রোমান্স।